আবৃত্তি করছি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের রচিত কবিতা প্রাণ মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে মানবের মাঝে আমি বাঁচিবার চাই এই সূর্য করে এই পুষ্পিত কাননে জীবন্ত হৃদয়ে মাঝে যদি স্থান পাই ধরায় প্রাণের খেলা তরঙ্গিত। বিরহ মিলন কত হাসি ও অশ্রুময় মানবের সুখে দুঃখে গাঁথি আর সঙ্গীত যদি গো রচিতে পারি অমর আলয় তা যদি না পারি তবে বাঁচি যতকাল তোমাদেরই মাঝখানে লোভী যেন ঠাঁই তোমরা ভুলিবে বলে সকাল বিকাল নব নব সঙ্গীতের কুসুম ফোটাই হাসি মুখে নিয় ফুল তারপরে হায় ফেলে দিও ফুল যদি সে ফুল শুকায়